শুরুতে জানিয়ে দেব, ইয়েমেনে বিদ্যুৎ কেন্দ্র, তেল স্থাপনা এবং বন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। জানিয়ে দেব, পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এরপরে জানিয়ে দেব, বেইজিংয়ের সঙ্গে আলোচনায় আগ্রহী যুক্তরাষ্ট্রের আসন্ন পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, শেখ হাসিনার বিরুদ্ধে গুমের সংশ্লিষ্টতার তদন্তকে এবার স্বাগত জানিয়েছে আমেরিকা। ইয়েমেনের বিদ্যুৎ কেন্দ্র, তেল স্থাপনা এবং বন্দরে ইসরায়েলের হামলা। ইয়েমেনে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির বিদ্যুৎ কেন্দ্র, তেল স্থাপনা এবং বন্দরকে লক্ষ্য করে এই বিমান হামলা চালানো হয়। যদিও ইসরায়েলের দাবি, তারা হুতি বিদ্রোহী গোষ্ঠীর সামরিক অবস্থানে এই হামলা চালিয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে সম্প্রতি ইহুদি ওই দেশটিতে হামলা চালিয়েছে। আজ বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মূলত দিন দুয়েক আগে ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। তবে ইসরায়েলের দাবি, ইয়েমেন থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের প্রবেশের আগেই আটকে দিয়েছে তারা। এরপরই হুতিদের অবস্থানে ইসরায়েলি এই হামলার ঘটনা ঘটল। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তারা ইয়েমেনের হুতি যোদ্ধাদের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করছেন। বৃহস্পতিবার সকালে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের আক্রমণের পরিকল্পনা অনুমোদনের পর গোয়েন্দা ও নৌবাহিনীর শাখার নির্দেশনায় বিমান বাহিনীর যুদ্ধবিমান পশ্চিম সম্প্রতি পশ্চিম উপকূলীয় অঞ্চলে ইয়েমেনের গভীরে হুতি সন্ত্রাসীদের সরকারের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করছে। ইসরায়েলের দাবি, হামলা করা লক্ষ্যবস্তুগুলোকে হুতি বাহিনী তাদের সামরিক অভিযানের জন্য ব্যবহার করে আসছিল। অন্যদিকে হুতি সমর্থিত আল মাসিরাহ টিভি বলে আসছে, বৃহস্পতিবার ভোরে সানা এবং বন্দর শহর হোদেইদাহতে আক্রমণাত্মক অভিযান চালানো হয়েছে। এর মধ্যে সানায় দুটি কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। আর হোদেইদাহতে শত্রুরা বন্দরকে লক্ষ্য করে চারটি আক্রমণাত্মক হামলা চালায় এবং একটি তেল স্থাপনাকে লক্ষ্য করে অন্য দুটি হামলা ঘটনা ঘটে বলে আল মাসিরাহ রিপোর্ট বলছে। ইয়েমেনের সংবাদ সংস্থা সাবাহ আরও বলছে, হোদেইদাহকে লক্ষ্য করে হওয়া চারটি হামলা, রাস ইসা তেল কেন্দ্রকে লক্ষ্য করে দুটি হামলায় সেখানকার কিছু কর্মচারী নিহত এবং আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েলি বাহিনী ইয়েমেনের রাজধানী সানায় বন্দর ও জ্বালানি অবকাঠামো সহ হুতি সামরিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। এদিকে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার এই ঘোষণা দেয় উত্তর আমেরিকার এই দেশটি। তবে মার্কিন এই নিষেধাজ্ঞাকে দুর্ভাগ্যজনক এবং পক্ষপাতদুষ্ট বলে অভিহিত করেছে দক্ষিণ এশিয়ার পরমাণু অস্ত্রধারী এই দেশটি।
বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন পারমাণবিক অস্ত্রে সজ্জিত পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে সম্পর্কিত নতুন নিষেধাজ্ঞা আরোপ করছে বলে যুক্তরাষ্ট্র বুধবার জানিয়েছেন। নতুন এই নিষেধাজ্ঞার মধ্যে পাকিস্তানের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থা রয়েছে, মূলত তারই দেশটির এই ক্ষেপণাস্ত্র কর্মসূচির তত্ত্বাবধান করে থাকে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেছেন, নির্বাহী আদেশের মাধ্যমে পাকিস্তানের ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স এবং তিনটি সংস্থার উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মূলত গণবিধ্বংসী অস্ত্র ও তাদের সরবরাহের উপায়গুলোকে লক্ষ্য করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনায় বেশ কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলছে, মার্কিন এই পদক্ষেপ দুর্ভাগ্যজনক এবং পক্ষপাতদুষ্ট। এছাড়া সামরিক অসামঞ্জস্যকে জোরদার করার লক্ষ্যে আরোপ করা এই নিষেধাজ্ঞা আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষতি করবে। মূলত পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী ভারতের সঙ্গে পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতার কথা স্পষ্ট উল্লেখ করেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই কথা বলেছেন। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের একটি তথ্যপত্রে বলা হয়েছে, ইসলামাবাদ ভিত্তিক এনডিসি দেশটির দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষা সরঞ্জামগুলোর জন্য প্রয়োজনীয় উপাদানগুলো পেতে চেয়েছে। এতে বলা হয়েছে, এনডিসি পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি এবং উন্নয়নের দায়িত্বে রয়েছে, যার মধ্যে অত্যাধুনিক শাহিন সিরিজের ক্ষেপণাস্ত্র রয়েছে। এদিকে বেইজিংয়ের সঙ্গে আলোচনায় আগ্রহী যুক্তরাষ্ট্রের আসন্ন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বুধবার রিপাবলিকান সিনেটর মার্কো রুবিও এর সঙ্গে সরাসরি অর্থবহ বৈঠক করেছেন। সিনেটর রুবিওকে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন। ট্রাম্পের দল যখন ক্ষমতা গ্রহণের প্রক্রিয়ায় রয়েছেন, ঠিক সেই সময় এই বৈঠকটি অনুষ্ঠিত হল। পররাষ্ট্র দপ্তরের ডেপুটি মুখপাত্র বেদান্ত প্যাটেল সংবাদ ব্রিফিংয়ের সময় সংবাদদাতাদের বলেন, এটি ভালো, গঠনমূলক ও অর্থবহ আলোচনা ছিল। তিনি আরও বলেন, জানুয়ারির বিশ তারিখে ক্ষমতা হস্তান্তরে সাহায্য করতে আমরা প্রস্তুত। হংকং সম্পর্কিত বিষয়ে রুবিও আমাদের অন্যদের আচরণ নিন্দনীয় ছিল। এই মর্মে চীন দু হাজার বিশ সালের আগস্টে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে। ডিসেম্বরের শুরুর দিকে রুবিও বলেন, তার বিশ্বাস যে পদায়ন নিশ্চিত হলে এই বিষয়ে তিনি সমাধান খুঁজে বের করতে পারবেন। পররাষ্ট্রনীতির বিষয়ে আগের অবস্থানে থাকবেন কিনা জানতে চাওয়া হলে তিনি বলেছেন, পররাষ্ট্রনীতি নির্ধারণ করেন প্রেসিডেন্ট দপ্তর, পররাষ্ট্র দপ্তর, আমাদের কাজ হলো তা বাস্তবায়ন করা। অতীতে চীন সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় রুবিওর আইনি কর্মতৎপরতা এবং প্রকাশ্য বিবৃতি সম্পর্কে এক নজরে জানা যায়, যুক্তরাষ্ট্রের প্রযুক্তিকে নিরাপদ রাখা। সেপ্টেম্বর মাসে the world China made শীর্ষক একটি প্রতিবেদনে রুবিও শীর্ষক সতর্ক করে বলেছেন, স্মরণকালের মধ্যে যুক্তরাষ্ট্র তাদের বৈরিতার মুখোমুখি হয়েছেন, কমিউনিস্ট চীন তাদের মধ্যে শক্তিশালী। ওই প্রতিবেদনে জোর দিয়ে বলা হয়, ভর্তুকি প্রদানের মাধ্যমে বাজারকে অস্থিতিশীল করা এবং অব্যাহতভাবে চুরির মাধ্যমে চীনের কমিউনিস্ট পার্টি বিশ্বের বৃহত্তম শিল্প খাতকে নিয়ন্ত্রণ করে। রুবিও জোর দিয়ে বলেছেন, পুরো সমাজকে দেশের পুনর্নির্মাণের চীনের চ্যালেঞ্জকে রুখে দিতে এবং আগামী প্রজন্মের জন্য স্বাধীনতার আলোকে প্রজ্বলিত রাখার জন্য আইন প্রণেতা, সিইও এবং বিনিয়োগকারীরা প্রচেষ্টা চালাতে হবে। রুবিও যুক্তরাষ্ট্র চীন গবেষণা সহযোগিতার একজন সোচ্চার সমালোচক। তিনি এই বিষয়ে সতর্ক করে দিয়ে বলেছেন, আমাদের অজান্তেই করদাতাদের অর্থ চীনা সামরিক বাহিনীর সঙ্গে সম্পৃক্ত ক্ষেত্র অর্থাৎ লুকানোর প্রযুক্তি, সেমিকন্ডাক্টর ও সাইবার সিকিউরিটিকে সহায়তা করছে। ফলে বেইজিং কৌশলগত সুবিধা পেয়েছে। রুবিও দু হাজার একুশ সালে দ্বিদলীয় সিকিউরিটি ইকুইপমেন্ট অ্যাক্টের পক্ষে কথা বলেছেন। এই আইনটি না থাকলে যুক্তরাষ্ট্র সরকার হুয়াওয়ে ও ডিওজিটির মতো চীনা কোম্পানিগুলোকে নতুন সরঞ্জামে লাইসেন্স প্রদানে নিষিদ্ধ করতে পারত না। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পাশ্চাত্য দেশগুলো এই চীনা কোম্পানিগুলোকে নিরাপত্তার জন্য ঝুঁকি বলে মনে করেন। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গুমের সংশ্লিষ্টতার তদন্তকে স্বাগত জানিয়েছে আমেরিকা। বাংলাদেশের সমসাময়িক ইস্যুতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বিভিন্ন বিষয় উঠে এসেছে। এবার এই ব্রিফিংয়ে শেখ হাসিনার বিরুদ্ধে গুম সংশ্লিষ্টতা এবং মার্কিন নিষেধাজ্ঞা ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চাওয়া হয়েছে। এই বিষয়ে নিজেদের অবস্থান জানিয়েছে দেশটি। স্থানীয় সময় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এসব জানতে চাওয়া হয়। প্রশ্ন করা হয়, সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের বাংলাদেশের গুম কমিশনের তদন্তের বিষয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংশ্লিষ্টতার প্রমাণও মিলেছে। যুক্তরাষ্ট্র আগেই জোরপূর্বক গুমের ঘটনায় জড়িতদের উপর নিষেধাজ্ঞা আরোপ করছে, আর এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? জবাবে দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, গত দুই দশকে শত শত বাংলাদেশিকে জোরপূর্বক করে গুম করা হয়েছে। এমন প্রতিবেদনের বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। জোরপূর্বক মানবাধিকার লঙ্ঘন এবং এটি আটক ও বন্দীদের অনির্দিষ্ট সময়ের জন্য ট্রমার ভিতর দিয়ে পার করেন, এমনকি তাদের অনিশ্চয়তার বিষয়ে পরিবারগুলোকে ট্রমার ভিতর দিয়ে যেতে হয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই অপরাধের তদন্তের প্রচেষ্টাকে স্বাগত জানাই। এছাড়া আমরা ভিকটিম ও তাদের পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার প্রদানের জন্য ন্যায্য স্বচ্ছ প্রক্রিয়াকে উৎসাহিত করি।